আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা উপস্থিত আমার এক ভাই, বড় ভাই, তার লাল শাকের মাঠে, লাল শাকের ক্ষেত বলে আমরা আমাদের গ্রাম্য ভাষায়, সেখানে উপস্থিত। আমরা তার কাছ থেকে এই যে ক্ষেত, ক্ষেতে কীভাবে পরিচর্যা করে, কীভাবে তার সে এটা রোপণ করছে বা কীভাবে এইটা সে এত সুন্দর করে এটা ফলাইছে তার হাতের স্পর্শে, এইটা আমরা তার কাছ থেকে জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম বলেন ইনশাআল্লাহ আমাদের দর্শকের উদ্দেশ্যে।
জি, আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম।
যে আপনি যে এইটা যে এখানে আমরা দেখতেছি খুব সুন্দর, এটা দেখাও তুমি একটু, এটা ঘুরে দেখাও, যেখানে অনেক মানে এই যে লাল শাক এটা খুব সুন্দর দেখাইতেছে এবং এটা খুব ভালোই ফলন দিতে আছে। যে এইটা সম্বন্ধে আপনি বলেন যে এটা কিভাবে আপনি এটা চাষ করছেন, কিভাবে এইটা করলে আপনি এটা মানে কি ফর্মুলা ইউজ করছেন যাতে আপনি এটা ভালো ফলাফল পাইতেছেন।
এটা মূলত তো বর্ষার সিজন, তো আমাগো অঞ্চল পানিতে ডুববে যায়।
জি জি
এখন তো পানি শুকনা, এই যে পানির যে সময় মৌসুম, এই সময়টা এখন এবং বর্ষার সিজন, এখন যদি মাটিতে চাষ করা হয় তাহলে দেখা যায় এইটা বৃষ্টি আসলে পচে যায়, আবার নিচে যদি পানি আয় তাহলে পানিতে পচে যায়।
হুম জি হুম জি হুম
তো এটা এক্ষেত্রে আমরা আমাগো অঞ্চল ডোবা অঞ্চল, জমি জমা আছে যেগুলো ধান ফান চাষ হয় না, যে কচুরি থাকে, কচুরি, হ্যাঁ প্রথমে নিচে কচুরি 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 পানা দিয়া তারপরে উপরে বন দেই, তারপরে ফেনা দেই, ফেনা দেওয়ার পরে তারপরে বিচি ফেলাইয়া তারপরে আমরা ওই যে নারকেলের ছোলার গুঁড়ি, এই গুঁড়িও দেই।
হুম হুম জি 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 এই যে এই যে টগরা, জি হুম এই যে ফেনা যায়। জি জি হুম হুম
তারপরে কিছুদিন পরে ফোড়ানোর পরে আর কি সার ওষুধ এগুলো দিয়া পোকা লাগলে কীটনাশক ব্যবহার করা লাগে, তারপরে সার তিন তিনবারের মতো লাগে সার দিয়া, সুবিধা অসুবিধা ওই মানে ফলনের ই।
জি জি আলহামদুলিল্লাহ। আপনি দেখতেছি আপনার যে পরিচর্যা অনেক ভালো, কারণ ভালো না হইলে এত সুন্দর ইয়া ফসল হবার কথা না।
জি
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে যত মেহনত করবে আল্লাহ তাকে ওইরকমই দেবে। কারণ আমরা দেখতেছি অনেক সুন্দর কিন্তু ফসলের মাঠ এবং দেখতে অনেক সুন্দর মনোমুগ্ধকর, মানে আসলেই পরাণ জুড়াই যায়। আর হচ্ছে যে এই যে আপনার যে বীজ, এখানে যে বীজই বুনাইছেন, যে বীজ বোনাবার কতদিনের পর আপনি এইটা সংরক্ষণ করবেন, মানে এইটা আপনি বাজারজাত করতে পারবেন?
জি, এটা বীজ বুননের যদি আবহাওয়া মোটামুটি ভালো থাকে তাহলে দেখা যায় যদি কোনো সমস্যা দেখা না দেয় বা দেখা দিলে পরে ওষুধের দ্বারা ওইটা ই হয়, তাহলে মোটামুটি আল্লাহর রহমতে কত পঁচিশ থেকে আঠাশ দিনের মধ্যে আর কি ফলনটা আর কি ফেলার পরে উঠানো যায় এই আর কি।
জি জি হুম হ্যাঁ ওঠানো যায় আলহামদুলিল্লাহ। ধরেন এখানে ধরেন আপনার কতটা জমি আছে এখানে এই লাল শাক আপনি রোপণ করছেন?
এখানে কত দশ শতাংশ হইবে, দশ বা এগারো শতাংশ।
দশ শতাংশ, এগারো এগারো শতাংশ। যে এখান থেকে কেমন আপনি এক এক তোলায় কেমন আপনি লাভবান হওয়ার চিন্তা ভাবনা করতেছেন?
লাভবান লাভবান বলতে এখানে আমার ওই জায়গায় তো ওই যে অনেক খরচ, খরচ বলতে প্রথমে কচুরি টানা লাগে, তারপরে বন দেওয়া লাগে, ফেনা কেনা লাগে, কিষান খরচ, বিসি, হ্যাঁ সব দিক মিলাইয়া একবারে আর কি এ চালান আসবে না।
জি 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 হুম হুম হুম
আশা করি হয়তো এই যে খরচ যেটা করছি এই খরচ দিয়ে সারা বছর মোটামুটি এখন এই শাক ফেলাইছি, তারপরে আবার অন্য নার্সারির বিচি ফেলামু, ওইটার পরে সাইডে আবার গাছ থাকবে, ভিতরে মরিচ গাছ, মানে একের পর এক থাকবে।
জি হুম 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 হুম
তো এই জন্য এটা লাভবানের হিসাব প্রথমবারে ওইভাবে পাওয়া যায় না, কিন্তু ওই শুরু করছি, শেষ শেষ পর্যন্ত কইরে যাবো।
জি হুম
এই এই খাইয়ে পড়ি আল্লাহর রহমত, এই আল্লাহ যেভাবে চালায়।
বুঝতে পারছি বুঝছি মানে এটা থেকে এখন বর্তমানে প্রফিটের আশা করতেছেন না, কিন্তু এখান থেকে যে খরচ হয়েছে এটা তৈরি করার জন্য যে এই খরচ এটার মাধ্যমে ইনশাল্লাহ উঠে যাবে।
জি জি ইনশাআল্লাহ।
এইটাই পরবর্তী যে আপনি যে ফলন আরও কিছু রোপণ করবেন, যে নার্সারি চারা বা অন্য কিছু, এইটা ওইটার কারণে হয়েছে যে ইয়া তখন তার এই যে তৈরি করাতে খরচ লাগবে না, তখন লাভবানের হার একটু বেশি হইবে,
জি জি খরচ আর কি ওইভাবে লাগবে না, লাগবে কিন্তু ওইভাবে না, একটু কম লাগবে এই।
লাগবে কিন্তু কম লাগবে। জি জি এইটাই। এখন আপনার কাছে যে যে বড় এই প্রশ্ন একটা, যে এটার জন্য তো এটার আমরা জানি যে একটা গাছের জন্য বা একটা উদ্ভিদের জন্য যে মেইন হয়েছে যে এটার বীজ, ঠিক আছে, এই বীজটা যদি ভালো না হয় গাছেরও কিন্তু তেমন গ্রোথ হইবে না। এই জন্য যে এই বীজ যে সংরক্ষণের ব্যাপারে বা এটা কীভাবে সংরক্ষণ করছেন বা কোথা থেকে সংরক্ষণ করছেন এটা যদি বলতেন।
জি বীজ তো আমাদের এই মানে হাট থেকে কেনা, এই তো বীজ তো আর আমরা রাখি না, তো বাজারে বীজ ব্যবসায়ী যারা আছে তাদের কাছ থেকে আনি আর কি।
না
এই
জি, আলহামদুলিল্লাহ ভালো। তার কাছে একটা আমরা গুরুত্বপূর্ণ তথ্য ব্যাপারে এখন আমরা কৃষি সম্বন্ধে একটি গুরুত্বপূর্ণ তথ্য পাইলাম যে কিভাবে আমরা এটা রোপণ করতে পারবো। যে আমাদের দেশ কিন্তু আমাদের দক্ষিণ অঞ্চল বন্যা কবলে পানি, এখানে পানি বেশি থাকে দক্ষিণ অঞ্চল, এই জন্য কিন্তু এখানে আমাদের উত্তর অঞ্চলের মতো আমরা কিন্তু মাটিতে এটা চাষ করতে পারতেছি না। এই জন্য আমরা তাদের এক প্রকার বুদ্ধিও বটে, বুদ্ধি বলা যাইবে, কারণ যে তাদের বুদ্ধি না হইলে যে এত কিছু তারা সম্ভব না। এই জন্য তারা কি করছে যে টগরা দিয়া তারপর তার উপর ফেনা দিয়া তারপর এইটা তৈরি করছে। যে তাদের যে পরিচর্যা পরিশ্রমের ফলে আজকে আমরা এরকম সুন্দর সুন্দর ফসল আমরা উপহার পাইতেছি। এই জন্য তাদের প্রতিও আমাদের শ্রদ্ধা থাকা অতীব জরুরি, কারণ তারা যদি এরকম এই ঘামকে পানি না করতো, তাদের মাথার ঘাম যদি পায়ে না ফেলতো, আমরা কিন্তু এত আমরা ঘরে বসে যে সুন্দর ফসল ফলমূল আমরা খাইতেছি, এটা কিন্তু খাইতে পারতাম না। আপনারা দেখতে পাচ্ছেন মরিচের দাম এখন কিন্তু আকাশচুম্বী। কেন? এই যে কৃষক যে আমাদের কৃষক যাইয়া ভালো ভালো করে চাষ করতে পারতেছেন, এই জন্য বিদেশ থেকে আমদানি করা লাগতেছে, এই জন্য কিন্তু মরিচের দাম আকাশচুম্বী। এই জন্য আমাদের উচিত যে কৃষক যারা আছে তাদের কথা ভাবা, কৃষকের সাথে যারা সংশ্লিষ্ট আছে তাদের কথাও আমাদের ভাবা। এই বলে ইনশাল্লাহ আজকে আমাদের বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।
Please like, comment and subscribe.